যে একজন সান্ডা আনতে বলেছে, সেখানে
সান্ডা সান্ডা সান্ডা, এই যে সান্ডা নিয়ে তো আপনারা তুলফার, সান্ডা নিয়ে তো হচ্ছে পোস্ট করতেছেন, সান্ডা নিয়ে তো ভাইরাল টপিক বের করতেছেন। আসলে আপনি কি জানেন যে সান্ডা কি? আমি মনে হয় যে 100% মানে 99% বাচ্চা কাচ্চা ফুলাফান সেলিব্রিটি এই সেই ওরা হয়তো জানে না যে আসলে সান্ডা জিনিসটা কি। শুধু জানে যে সান্ডা একটা প্রাণী, মানে এই পর্যন্তই, মানে সান্ডা এটাই ওরা জানে। কিন্তু এটা জেনে ওরা যা কিছু করতেছে, এত পরিমাণ টপিক ভাইরাল করতেছে, এত পরিমাণ পোস্ট ভাইরাল করতেছে, এত পরিমাণ ভিডিও ভাইরাল করতেছে। আসলে সান্ডা জিনিসটা কি, এটা যদি আমরা এই জায়গা থেকে ক্লিয়ার হই তাহলে তো আমরা অনেকটা বুঝতে পারবো যে আসলে সান্ডা কি, সান্ডা মানে কি, সান্ডা দিয়ে কী করে, সান্ডা খায় না মাথায় দেয় নাকি গলায় বাঁধে, সব কিছু আমরা এই ভিডিও থেকে দেখতে পারবো। তো brother and sister, let's go.
আরব দেশে যে সান্ডা খাওয়া হয় অ্যারাবিয়ানরা বিরিয়ানিতে ব্যবহার করে। বিপত্তি ঘটেছে এখানে যে একজন সান্ডা আনতে বলেছে, সেখানে গুইসাপ নিয়ে আসা হয়েছে। গুইসাপের ঠোঁটের মধ্যে, মুখের ভিতরে একটা এক প্রকারের লালা আছে যেটা চরম বিষাক্ত, এবং গুইসাপ লালা ছিটিয়ে দিতে পারে যদি সে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং মনে করে যে আমাকে যে কোনো সময় আক্রমণ করা হবে, তখন
এই যে একটা জিনিস, মানে সান্ডা এবং হচ্ছে গুলশাপ দেখতে অনেকটা সেম, কিন্তু বাঙালি এটা কি এত পরিমাণ পোস্ট, এত পরিমাণ এই পোস্টটা ভাইরাল করছে, মানে আমি দেখতেছি যে বড় বড় ইউটিউবার, বড় বড় সেলিব্রিটি, বড় বড় যারা হচ্ছে আপনার অভিনেতা আছে, সবাই একটাই পোস্ট দিচ্ছে যে সান্ডা, আমার হাতে একটা সান্ডা, এই যে দেখো সান্ডা, কাপড় না কি জানি কাপিলের জন্য সান্ডা। তো এই যে একটা জিনিস আসলে বাঙালি পারে না এমন কোনো কিছু কাজ নাই, এই জিনিসটা বলে দিচ্ছে যে গুলশাপ আর সান্ডা একটা বাকি ছিল দুনিয়ার মধ্যে, এটা নিয়েও বাঙালিরা মূলত পোস্ট করছে। মানে জিনিসটা আসলে খুবই ইন্টারেস্টিং মনে হলেও আমার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে, because হচ্ছে যে জিনিসটা আমি বুঝতেছি, মানে বাঙালি সব কিছু করে। দেখবেন যে কিছুদিন পরে বাঙালি ফেন্টি জাইঙ্গা এগুলো নিয়ে হচ্ছে আপনার পোস্ট করা শুরু করবে, এগুলো নিয়ে ভাইরাল করবে যে কদ্দুস ভাইয়ের বউয়ের ফেন্টি, আর কদ্দুস ভাইয়ের বউরা কি করবে যে হচ্ছে রহিম কাকার জাইঙ্গা, মানে আন্ডার প্যান্ট। তো এই যে একটা জিনিস হচ্ছে বাঙালির স্বভাব, বাঙালি জিনিসটা আসলে আমার ভালো লাগে, মানে বাংলাদেশটা বিনোদনের জন্য আমার কাছে পারফেক্ট মনে হয়। প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা টাইটেলে আমি মোটামুটি ভালো একটা বিনোদন পাই বাংলাদেশ থেকে। তো যে জিনিসটা আসলে আমি বলতে চাচ্ছিলাম, আমি অনেকটা হ্যাপি হয়ে গেছি যে আসলে এই সান্ডা নিয়ে এত পরিমাণ পোস্ট, সালমান মুক্তাদি, তৌহিদ আফ্রিদি সবাই দেখলাম যে সেম পোস্টই করে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আচ্ছা এরপরে জিনিসটা আসলে কি আমরা একটু জানি।
বিষাক্ত লালা ছিটিয়ে দেওয়ার মধ্য দিয়ে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনি এই বিষক্রিয়ায় নানাভাবে আপনার প্রাণ চলে যেতে পারে। এই জন্য গুইসাপ আর সান্ডা একেবারেই এক না। সান্ডা খুবই শান্তশিষ্ট একটা, খুবই নিরীহ, গুইসাপও নিরীহ, কিন্তু গুইসাপের খাবারের প্রকৃতি আর সান্ডার খাবারের প্রকৃতি ভিন্ন। গুইসাপ হচ্ছে মরা মুরগি, মরা ছোট ছোট কোনো কীটপতঙ্গ, এমনকি ডিম, সাপের ডিম পর্যন্ত সে খেতে পারে। আর সেখানে সান্ডা হচ্ছে শুধু লতা পাতা গাছ, এই ছোট ছোট লতা পাতা খেয়ে বেঁচে থাকে। এবং বসবাসের প্রকৃতিও সম্পূর্ণ ভিন্ন। ওইটা হচ্ছে পাহাড় পর্বতে মরুময় বেষ্টিত, পাথরের পাহাড় বেষ্টিত জায়গায় ছোট্ট একটা গর্তের ভিতরে লুকিয়ে থাকে। তো অ্যারাবিয়ানরা তখন সেখানে পানি আর পানি ঢালতে থাকে, বিরাট বিরাট পানি দিয়ে নিয়ে যায়। তো সেখানে পানি ঢালতে থাকে। তো যেহেতু পানি সহ্য করতে পারে না সান্ডা, সে উপরের দিকে উঠে আসে এবং একটা পর্যায়ে তাকে ধরা হয়। এবং এটা অ্যারাবিয়ানরা বিরিয়ানিতে ব্যবহার করে, সান্ডার বিরিয়ানি এটা তারা ব্যবহার করে। সান্ডার তেল এটা ব্যথার জন্য এবং অন্যান্য অনেক কাজ এটা ব্যবহৃত হয়ে থাকে। মূলত এটাকে অনেকে খুব উপকারী বলে মনে করে এবং খায় যে সান্ডার তেল এটা শারীরিক সক্ষমতার জন্য অনেক বেশি জরুরি, পুরুষের শারীরিক সক্ষমতার জন্য জরুরি। এই বিষয়টি আসলে ঠিক এভাবে বিষয়টি আসলে কোথাও পাওয়া যায় না, কোনো গবেষণায় এই বিষয়টি এভাবে পাওয়া যায় না। সান্ডাটা মূলত অত্যন্ত চর্বিযুক্ত একটা প্রাণী। এই চর্বিযুক্ত এই প্রাণীটা বেশি খেলে মানুষের ফ্যাটি লিভার হবে। মাসে যদি কয়েকবার সান্ডা খান, জায়গায় জায়গায় এই ফ্যাটের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, শরীরটা নানাভাবে অসুস্থ হবে। তো এটা পরিষ্কার বিষয়। সান্ডা এটার ভিতরে আমরা যেটা মনে করে অ্যারাবিয়ানরা খেয়ে থাকে অথবা যেটা আমরা মনে করে থাকি, বিষয়টা কিন্তু আদৌ এমন না। এই সান্ডাটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম সান্ডা খাচ্ছিলেন। নবীজির সামনে উপস্থাপন করা হয়, নবীজি খায়নি, তবে নবীজি নিষেধ করেনি। তো এই দৃষ্টিকোণ থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে নবীজি যা নিষেধ করেনি সেটাকে আমি আপনি নিষেধ করার কোনো সুযোগ নেই। নবীজি নিষেধ করেনি, নবীজি বলছে ঠিক আছে তোমরা খাও। সেই মুসলিমে একটি হাদিস এসেছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকলি কুল্লু যী নাবিন মিনাস সাবঈ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নখ বিশিষ্ট, খোর বিশিষ্ট যেগুলো হিংস্রতার সাথে মানুষকে আক্রমণ করতে আসে, এগুলোকে খেতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় প্রাণী খেতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমের এই হাদিসটি অনুযায়ী আসলে অনেকে সান্ডাকে হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে যে এটাও যেহেতু মানুষকে অন্তত ক্ষিপ্রতার সাথে আক্রমণ করতে আসে, আপনি দেখবেন ফুসফুস করে আওয়াজ করে, এজন্য হানাফি মাযহাবের ফতোয়ায় এটা খাওয়াকে পছন্দনীয় মনে করা হয় না। অন্যান্য মাযহাব অনুযায়ী এটার ব্যাপারে তারা নিষেধ করে না।
আচ্ছা, সব কিছু শেষে হচ্ছে সান্ডা একটা গোলসাপের মতো একটা প্রাণী। তো এটা যে জিনিসটা হচ্ছে যে খাওয়া যায়, হচ্ছে সৌদি আরবেরা তো হচ্ছে ওরা খায় না এমন কোনো কিছু নাই। মানে আসলে একটা জিনিস কি যে মুসলিম কান্ট্রির মধ্যে কিছু খারাপ কিছু বাজে কিছু জিনিস সমস্যা ঢুকে যায়, যেগুলো হচ্ছে আসলে আমরা লক্ষ্য করতে পারি যে আপনি যদি যে খারাপ খারাপ জিনিসগুলো আছে যে কোন দেশে হয় বেশি দেখবেন মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে হয়, তো এনে শয়তানে বেশি লারে জিনিসটা। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, আপনি যদি মুসলিম হন আপনি এমন কিছু অ্যাভয়েড মানে ইগনোর করবেন যেগুলো হচ্ছে আমাদের ধর্মে নাই। প্রত্যেকটা সময় আপনি আপনার ধর্মকে ভালোবাসুন, মানে আপনি যদি হিন্দু হন, আপনি যদি খ্রিস্টান হন, আপনি আপনার ধর্মকে ভালোবাসুন। শুধু মুসলিম হলে যে আপনি আপনার ধর্মকে ভালোবাসতে হবে এরকম না। ধর্ম পৃথিবীতে আপনি একটা ধর্মের মাধ্যমে আসছেন, ধর্ম মানে প্রথম দিন থেকে আপনার ধর্মটা শুরু, এমনকি আপনাকে যে গর্ভে রাখছিল তার থেকে ধর্মটা শুরু, এমনকি আপনি যার মাধ্যমে আপনার মানে গর্ভে গিয়েছেন ওর ধর্মটা যে ছিল। তো সুতরাং ধর্মই হচ্ছে সব কিছু। তো ধর্মের অনুপাতে আপনি চাবেন যে সবসময় আপনাকে পবিত্র রাখতে, আপনার ধর্মটাকে পবিত্র রাখতে, আপনার ধর্মকে নিয়ে যাতে কেউ কোনো কথা না বলতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনি সর্বোচ্চ সবসময় নলেজ রাখবেন অ্যান্ড হচ্ছে কানগুলো দাঁড় করিয়ে রাখবেন। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, আসলে আপনি যদি মুসলিম হন, আপনি যদি খ্রিস্টান হন, আপনি যদি হিন্দু হন, যাই হন না কেন, আপনি আপনার ধর্মকে ভালোবাসুন এবং আপনি আপনার সমাজটাকে ভালোবাসুন, আপনি আপনার দেশটাকে ভালোবাসুন, আপনি আপনার দেশটাকে ভালোবাসা দিন।
যাতে ভবিষ্যৎ প্রজন্মরা খুব ভালো কিছু শিখতে পারে, খুব ভালো কিছু দেখতে পারে, খুব ভালো কিছু দেখে, খুব ভালো বেশি কিছু শুনে তারা এই সমাজে বেড়ে ওঠে। Brother and sister, see you next time.